আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতি হলে চৌত্রিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। সরকারি চাকরিজীবীদের বেতন চারশো শতাংশ বাড়ানোর ঘোষণা সিরিয়ার। ভারতের বেঙ্গালুরুতে দুই শিশুর দেহে এইচ এমপিভি ভাইরাস শনাক্ত। কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠায় বৈশ্বিক পদক্ষেপের আহ্বান শাহবাজের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতি হলে চৌত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মত হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। সোমবার ছয় জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। হামাস বলেছে, তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি ফিলিস্তিনি এই স্বাধীনতাকামী গোষ্ঠীর একজন কর্মকর্তার বরাত দিয়ে একথা জানিয়েছে। প্রাথমিক এই বন্দি বিনিময় প্রক্রিয়ার মধ্যে গাজায় আটক থাকা সব নারী, শিশু, বয়স্ক মানুষ এবং অসুস্থ বন্দীদের মুক্তি দেওয়া হবে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। অন্যদিকে রয়টার্স নাম প্রকাশে অনিচ্ছুক একজন হামাস কর্মকর্তার বরাত দিয়ে বলেছে, যুদ্ধবিরতি চুক্তি নির্ভর করবে ইসরায়েলের স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার এবং গাজা থেকে তাদের সেনাবাহিনীর প্রত্যাহারের উপর। অবশ্য রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় বলেছে, হামাস এখনও সম্ভাব্য মুক্তির জন্য বন্দীদের তালিকা দেয়নি। রয়টার্স বলছে, কাতারে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আলোচনা চলাকালীন এই প্রতিবেদনগুলো সামনে এসেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালায় হামাস। এতে বারোশো মানুষ নিহত হন আর দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায় হামাস যোদ্ধারা। সেদিন থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আর আহত হয়েছেন এক লাখ নয় হাজারের বেশি মানুষ। সরকারি চাকরিজীবীদের বেতন চারশো শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছে আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়া সরকার। দেশটির অন্তর্বর্তী সরকারের অর্থমন্ত্রী মোহাম্মদ আবাজেদ রোববার পাঁচ জানুয়ারি এই ঘোষণা দেন। তিনি বলেন, দক্ষতা ও জবাবদিহিতা বাড়াতে মন্ত্রণালয়গুলোর প্রশাসনিক পুনর্গঠন সম্পন্ন করার পর আগামী মাসে সরকারি খাতের অনেক কর্মচারীর বেতন চারশো শতাংশ বৃদ্ধি করবে সরকার। এজন্য আনুমানিক এক দশমিক পঁয়ষট্টি ট্রিলিয়ন সিরীয় পাউন্ড বা প্রায় একশো সাতাশ মিলিয়ন ডলার ব্যয় হবে বলেও জানিয়েছেন আবাজেদ। তিনি বলেন, বিদ্যমান রাষ্ট্রীয় সম্পদ, আঞ্চলিক সহায়তা, নতুন বিনিয়োগ এবং বিদেশে রাখা সিরিয়ার সম্পদের সমন্বয়ে এই অর্থায়ন করা হবে। দেশের অর্থনৈতিক বাস্তবতা জরুরি সমাধানের পথে এটি প্রথম পদক্ষেপ। এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, তেরো বছরের সংঘাত ও নিষেধাজ্ঞার পর সিরিয়ার অর্থনীতিকে স্থিতিশীল করতে নতুন সরকারের বৃহত্তর কৌশলের অংশ হিসেবে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। আবাজেদ বলেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের শাসনামলে সরকারি খাতের কর্মচারীদের মাসে গড়ে প্রায় পঁচিশ ডলার বেতন দেওয়া হতো। এটি কর্মচারীদের এবং দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে দারিদ্র্যসীমার নিচে নিয়ে গেছে।
যদিও সিরিয়ার রাষ্ট্রীয় কোষাগার যুদ্ধ থেকে উদ্ভূত তারল্য চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকে থাকা অর্থের বেশিরভাগই সিরিয়ার মুদ্রা, যার তেমন মূল্য নেই। তবে নতুন সরকারকে আঞ্চলিক ও আরব দেশগুলো থেকে সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। তিনি বলেন, অদূর ভবিষ্যতে দেশে বিনিয়োগ শুরু হলে রাষ্ট্রীয় কোষাগারও উপকৃত হবে এবং আমরা এই বেতন বৃদ্ধির অর্থায়ন করতে পারব। সেই সঙ্গে বিদেশে জব্দ করা সিরিয়ার সম্পদের চারশো মিলিয়ন ডলার পুনরুদ্ধারের আশা করা হচ্ছে। এই অর্থ প্রাথমিক সরকারি ব্যয়ের জন্য গুরুত্বপূর্ণ। সিরিয়ার তত্ত্বাবধায়ক সরকার করদাতাদের যতটা সম্ভব জরিমানা এবং সুদ থেকে অব্যাহতি দেওয়ার বিষয়েও আলোচনা করছে। ন্যায়সম্মত করের জন্য আগামী তিন মাসের মধ্যে কর ব্যবস্থাকে ঢেলে সাজানোর বিষয়ে কাজ চলছে। করোনা ভাইরাসের পর নতুন উপদ্রবের নাম হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি। করোনার মতো এবারও চীনে প্রথম শনাক্ত হয়েছে এই ভাইরাস। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরুতে দুই শিশুর শরীরে ওই ভাইরাসের সন্ধান পাওয়া গেছে বলে সন্দেহ করা হচ্ছে। চিন্তার এটাই, দুই শিশুর পরিবারের কেউই বিদেশে যাননি। দুই শিশুর একজনের বয়স তিন মাস, তাকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। অন্যজনের বয়স আট মাস, সে বেঙ্গালুরু ব্যাপটিস্ট হাসপাতালে পর্যবেক্ষণে রয়েছে বলে ভারতের গণমাধ্যমগুলো খবরে বলা হয়েছে। ভারতের বার্তা সংস্থা এএনআই এর এক খবরে বলা হয়েছে, Indian Council of Medical Research I C M R আজ সোমবার নিশ্চিত করেছে ওই দুই শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাস শনাক্ত হয়েছে। দেশব্যাপী শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা নিয়ে আইসিএমআর এর নিয়মিত পর্যবেক্ষণে দুই শিশুর দেহে এই ভাইরাস শনাক্ত হয়েছে। কর্ণাটকের শিশু ও নারী কল্যাণ মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, শহরে শ্বাসজনিত কষ্ট বেড়েছে, বাতাসে অনেক ধরনের রোগ জীবাণু ঘুরছে, অন্যদের মধ্যেও এইচএমপিভি আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। যদি সেই সন্ধান পাওয়া যায় তাহলে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। গত রোববারই ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, এইচএমপিভি নিয়ে এখনই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ নেই, শীতকালে স্বাভাবিক কারণেই ফ্লু হয়। চীনে যে ভাইরাস বা জীবাণুর সন্ধান পাওয়া গেছে তা আর এস ভি এবং এইচএমপিভি। এ মৌসুমে তা স্বাভাবিক, তবে সতর্ক থাকা সব সময় জরুরি। এইচএমপিভির প্রথম সন্ধান পাওয়া গিয়েছিল দুই হাজার এক সালে। দিল্লি সরকার অবশ্য সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। সব হাসপাতালকে জানানো হয়েছে, ইনফ্লুয়েঞ্জা জাতীয় সব রোগী এবং শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়ে যারাই ভর্তি হবেন তাদের যেন নিবিড় পরীক্ষা করা হয়, প্রয়োজনে রোগীকে আলাদা করে সেই পরীক্ষা নিরীক্ষা চালাতে হবে। সরকার যদিও বলেছে এ ধরনের রোগী এ সময় স্বাভাবিকের চেয়ে মোটেই বেশি নয়, তবু সাবধানতা মান নেই। সেই কারণে সারা দেশে এইচএমপিভি জীবাণু ধরার জন্য প্রয়োজনীয় পরীক্ষাগারের সংখ্যা বাড়ানো হচ্ছে। যে পদ্ধতি ও কিট দিয়ে ওই জীবাণু শনাক্ত করা সম্ভব তার বন্দোবস্ত করা হচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, করোনার অভিজ্ঞতা কাজে লাগানো হচ্ছে, শঙ্কা যাতে দুশ্চিন্তার কারণ না হয় সেজন্য চেষ্টায় কোনো ঘাটতি রাখা হবে না। সেই সঙ্গে এ কথাও বলা হচ্ছে, অযথা ভয় পাওয়া বা আতঙ্ক ছড়ানো ঠিক নয়, এখন পর্যন্ত তেমন কোনো আশঙ্কা দেখা দেয়নি। এইচএমপিভি জীবাণুর পাশাপাশি এভিয়ান ফ্লুর প্রকোপও দেখা গেছে। পক্ষীবাহিত এই জীবাণুতে আক্রান্ত হয়ে সম্প্রতি মহারাষ্ট্রের নাগপুরে তিনটি বাঘ ও একটি চিতাবাঘের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর দেশের সব চিড়িয়াখানায় সতর্কতা জারি করা হয়েছে। ওই পশুদের উদ্ধারের পর একটি পুনর্বাসন কেন্দ্রে রাখা হয়েছিল, তাদের চিকিৎসা চলছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, ওই ভাইরাসের পোশাকি নাম এইচ পাঁচ এন এক। ওই জীবাণু খুবই সংক্রামক।
কাশ্মীর ও এর জনগণের প্রতি অটল সমর্থন পুনরায় নিশ্চিত করেছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সেই সঙ্গে আন্তর্জাতিক আইন সমুন্নত রাখতে এবং কাশ্মীরি জনগণের ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষাকে সমর্থন করার জন্য বৈশ্বিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন উভয় নেতা। রোববার পাঁচ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচ জানুয়ারি ভারত ও পাকিস্তানের জন্য জাতিসংঘের কমিশন ইউএনসিআইপি ঐতিহাসিক রেজুলেশন গৃহীত হয়, যা জম্মু ও কাশ্মীরে একটি অবাধ ও ন্যায্য গণভোটের নিশ্চয়তা দেয়। জাতিসংঘের এই ঐতিহাসিক রেজুলেশনের দিবসটি উপলক্ষে পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি বলেন, ভারত কয়েক দশক ধরে কাশ্মীরের এই অধিকার অস্বীকার করছে, কিন্তু পাকিস্তান বীর কাশ্মীরি জনগণের আত্মনিয়ন্ত্রণ ও ভারতের অবৈধ দখলদারিত্ব থেকে মুক্তির সংগ্রামে তাদের সম্পূর্ণ রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, আজ রোববার সারা বিশ্বের কাশ্মীরিরা জাতিসংঘ রেজুলেশনের ছিয়াত্তরতম বার্ষিকী পালন করছে, এই শর্তে যে জম্মু ও কাশ্মীর বিরোধ জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় একটি অবাধ ও নিরপেক্ষ গণভোটের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রেসিডেন্ট আরও বলেন, ভারত সাত দশকেরও বেশি সময় ধরে বিতর্কিত উপত্যকার জনগণের এই অধিকার অস্বীকার করে আসছে এবং তাদের নিপীড়ন, সহিংসতা এবং পদ্ধতিগত বর্বরতার শিকার হচ্ছে। এদিকে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট থেকে গৃহীত একাধিক অবৈধ এবং একতরফা পদক্ষেপের মাধ্যমে ভারত বিতর্কিত ভূখণ্ডের জনসংখ্যাগত এবং রাজনৈতিক কাঠামো পরিবর্তন করার চেষ্টা করছে, যার লক্ষ্য হল সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরি জনগণকে তাদের নিজ দেশে একটি ক্ষমতাহীন সংখ্যালঘু সম্প্রদায়ে রূপান্তরিত করা, আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীনতার জন্য কাশ্মীরি জনগণের বৈধ সংগ্রামকে চূর্ণ করা এবং কাশ্মীর জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য ভারতের নিন্দাও করেন তিনি।